প্রথম আলো পত্রিকার নামে ভুয়া পেজ খুলে নিয়োগ বাণিজ্য করে প্রায় তিন লক্ষ টাকা হাতে নিয়েছেন একটি অসাধু চক্র। প্রথম আলো পত্রিকায় সারা দেশে সংবাদকর্মী নিয়োগ দেওয়া হচ্ছে এমন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয় গত বারো চার দু হাজার পঁচিশ তারিখে প্রথম আলো পত্রিকার নামে একটি ভুয়া পেজে, যেখানে চব্বিশ ঘন্টা যোগাযোগের জন্য zero one nine eight two double three four nine six zero এই নাম্বার ব্যবহার করা হয় এবং যে নাম্বারটি ব্যবহার করছে তার কথিত নাম কামাল হোসেন, সহ সম্পাদক পরিচয়ে কথা বলেছেন। অনুসন্ধানকালে দুপুর একটা আট মিনিটে কামাল হোসেন সহ সম্পাদক পদে দায়িত্বরত ব্যক্তির সাথে যোগাযোগ করলে তিনি zero one nine four zero five four nine eight four five এই নাম্বারে তিনি এক হাজার টাকা বিকাশ করতে বলেন, যা জামানত হিসেবে জমা থাকবে এবং চাকরির মেয়াদান্তে ফেরত দেওয়ার কথা উল্লেখ করেন। অফিসে সরাসরি যেতে চাইলে তিনি আগে টাকা পাঠানোর কথা বলেন, তারপর অফিসে যাওয়ার কথা বলেন। নিয়োগে সব লোভনীয় অফার দেওয়া, যেগুলো আপনাদের জন্য তুলে ধরা হলো। প্রতি মাসে সকল প্রতিনিধিদের বিকাশ বা অ্যাকাউন্টে এক থেকে সাত তারিখের মধ্যে পনেরো হাজার টাকা সম্মাননা প্রদান করা হবে, একটি মোটরসাইকেল দেওয়া হবে এবং ক্যানন এইচডি ক্যামেরা দেওয়া হবে এবং একটি মাইক্রোফোন দেওয়া হবে, টি শার্ট ইত্যাদি আরও নানা ধরনের লোভনীয় অফার এর কথা উল্লেখ করা হয়েছে। এসব কিছু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনার নিকট প্রেরণ করা হবে। এই ধরনের অফার দিয়ে একটি বিকাশ নাম্বার দেওয়া হয় এবং বলা হয় আপনার নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে এখনই এক হাজার টাকা বিকাশ করতে হবে, অন্যথায় আপনার আবেদন বাতিল হয়ে যাবে। সত্যতা যাচাই করতে সময় news twenty four dot com থেকে প্রথম আলো পত্রিকায় ফোন করে নিয়োগের বিষয়ে অবগত করলে অফিস কর্তৃপক্ষ এই প্রতিবেদককে বলেন যে আমাদের পত্রিকাতে কোনো ধরনের নিয়োগ দেওয়া হয় নাই, একটি এটি একটি সম্পূর্ণ ভুয়া। বিষয়টি আমরা অবগত হয়েছি, কিছুদিনের মধ্যেই আইনগত ব্যবস্থা নেওয়া হবে বলে তিনি আশ্বাস দেন এবং এইচআর এই বিষয় বিষয়টি নিয়ে তদন্ত করছেন বলে জানান সময়ের নিউজ টোয়েন্টি ফোর ডট কমকে। দেশের প্রথম সারির একটি পত্রিকাকে যারা ব্যবহার করে সাধারণ মানুষের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন, তাদেরকে আইনের আওতায় আনা একান্ত আবশ্যক বলে সাধারণ জনগণের অভিমত।